যদি ডিসেম্বরের মধ্যে সরকার নির্বাচন ঘোষণা না করে, তাহলে আমি ডিসেম্বরের মধ্যে নিজেই নির্বাচন ঘোষণা করে নতুন সরকার গঠন করব। আর যদি না করতে পারি তাহলে আমার নাম সেটা সান্ডা না। আপনারা জানেনই তো আমার মার্কাটা কি। আমার মার্কা হচ্ছে গমশিস মার্কা। জানে রাখবেন, গমশিস মার্কা আমার নিজের দল, নিজের গঠন করা দল। গমশিস মার্কায় ভোট দিবেন।
কিরে, কোনো আপডেট দিচ্ছিস না কেন? গণভবন থেকে কি কাঁঠাল রানী কি পলাচ্ছে? কি পলাইছে? হ্যাঁ, কি কোষ কি কোষ? সতেরো বছর আমার ওস্তাদ সাদা সান্ডা লুকে রয়েছে। হ্যাঁ, আজকেই আমি তাকে নিয়ে আসবো বর্ডার ক্রস করে। দেখা যাক, খবরটা অবশ্যই ওস্তাদকে জানাতে হবে। আচ্ছা রাখ, রাখ। এই যে ইন্ডিয়ার বর্ডার কাছে আছি, আমার ওস্তাদ কতদিন হলো লুকে রয়েছে। ওস্তাদ, লুকে থাকার দিন শেষ, আপনি চলে আসুন। এখন রাজত্ব আমাদের। এখন সেই কাঁঠাল রানী চলে গেছে, এখন রাজত্ব আমরা করবো। আপনি চলে আসুন ওস্তাদ।
কি কোষ ভিজবি, আমি সতেরো বছর ধুতি লুঙ্গি পরে আছি, আমাদের রাজত্ব ফিরে পেয়েছি। এখনই আমি রাজপ্রসাদে গিয়ে রাজার ভাত ধরে আমি বাংলাদেশে চলে আসতেছি। তুই দাঁড়া। এই বর্ডার কি ক্লিয়ার?
হ্যাঁ ওস্তাদ, বর্ডার ক্লিয়ার, আপনি চলে আসুন। ওস্তাদ, আপনাদের আজও বলি নাই।
আহ, আমার পোশাকগুলো নিয়ে এসছিস?
হ্যাঁ ওস্তাদ, আপনার সব নিয়েছি।
আহ, রাখ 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 রাখ,
আপনি সে রাজকীয় পোশাক আপনি পরে নেন, ঠিক আছে? আপনি সব পরে নেন। ওয়াও ওস্তাদ, সেই লাগতেছে। চশমাটা পরলে ওস্তাদ আরো বেটার লাগবে।
দে দে পরায় দে।
ওয়াও ওস্তাদ, রাজত্ব আমরা করবো এবার। ওস্তাদ, আমাকে দোয়া করেন।